হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good evening. তো সন্ধেবেলা ভাবছিলাম মুড়ি খাবো, তো কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, তো বেগুন ছিল বলে বেগুনি করবো বলে আমি রেডি করে রেখেছি, কিন্তু এই যে মা অলরেডি ভেজে ফেলেছে। তো থাক, ভেজেই যখন ফেলেছে, কারণ আমি একটু দোকানে গেছিলাম। কারণ হচ্ছে ওই যে ঘুগনি করবো বলে মটর ভিজিয়েছিল মা, সেদ্ধও করা হয়ে গেছে, এই যে প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তো চর্বি দিয়ে খাওয়া হবে, ঘুগনি চর্বি দিয়ে করবো, তোমাদের দাদাভাই বললো, তাই জন্য চর্বি আনতে গেছিলাম। তো এসে দেখলাম এই যে মা করে রেখেছে। তো চলো টিফিনটা করে নিই।
তো তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি, এসে চা বসালাম। আর তার সাথে এই যে মুড়ি আর বেগুনি নিয়েছি, আমরা একসাথেই তিনজনে খাবো বলে। আর যেহেতু ছেলে ওই বেগুনি খেতে চায় না, কিন্তু ও বড়াটা খেতে পছন্দ করে, তাই একটু বেসন ছিল বলে ওই চর্বি থেকে একটুখানি নিয়ে ওকে একটু বড়া ভেজে দিলাম। তো এই যে দেখো বড়াগুলো ভাজছি। আর এত পরিমাণে গরম পড়েছে না, ইচ্ছা করে না যে রান্নাঘরে ঢুকে কিছু করি, কিন্তু কি করা যায়, বাড়িতে বাচ্চা থাকলে তার বায়না আবদার তো মেটাতেই হয়। তো এই যে বড়াগুলো ভেজে নিয়েছি। এই যে আমার মহারাজ বসেছে খেতে।
তুই কি খাচ্ছিস রে? মিথ্যে কথা বলবি না, ঠিক করে বল। কেমন হয়েছে? মোয়ে মোয়ে।
ও শুধু বদমাইশি। তারপরে এই যে টিফিন টিফিন খেয়ে কিছু বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। এই টুকটাক কাজগুলো একটু সেরে নিলে এদিকটা হালকা হয়ে যায়, তখন আর বেশি চাপটা থাকে না। তো তারপরে এই যে আমার সোনা বাবা চলে এসেছে, ওর যা কাজ, ও একটু মায়ের সাথে বদমাইশি করবে, খেলা করবে, আদর করবে।
করছিস রে? কি খাচ্ছিস তুই এখন? খালি ফাজলামো। বলো কি খাচ্ছ, বলো বলে দাও।
তো এই যে একটা লিচির টাটা গ্লুকোজ ছিল নিয়ে এসেছিলাম, লিচি ড্রিঙ্ক বায়না করেছিল পাইনি বলে, তো ওইটা খাচ্ছে
সোনা বাবাটা। তো দেখো এই যে বদমাইশি খালি একটু করে চলে আসে করতে, তাই না?
আর এই বদমাইশি করছে।
হ্যাঁ, যাও আমি কাজ সেরে নি, যাও যাও আমি কাজ সেরে নি।
তারপর এই যে রাতের রান্নার জন্য করে নিলাম, আটা মাখছিলাম। আর এদিকে ওই যে বললাম চর্বি দিয়ে ঘুগনি হবে, তো ওই জন্য ঘুগনিটা বসিয়েছি। আমিই করছিলাম, কিন্তু মা যেহেতু ভিডিওটা বানাচ্ছিলাম বলে মা মাই করে দিচ্ছিল রান্নাটা। তো চর্বি দিয়ে ঘুগনি এই ফার্স্ট টাইমই আমি করলাম। তো বেশিরভাগটা মাই করেছে, কারণ আমি যে করলাম বলছি, মাই তো বেশিরভাগটা করলো, যেহেতু আমি ভিডিওটা করছিলাম বলে সেই কারণে।
না, ওই এর ওই কি বলে, হুম,
তো আজকে রাতের ডিনারটা ভালোই হবে। ঘুগনি রুটি বা ঘুগনি লুচি পরোটা যাই বলো, খেতে কার না ভালো লাগে। তো তারপরে এই যে আটা মাখা কমপ্লিট। আর আমাদের যেহেতু আমরা আটা রুটি খাই আর মা ময়দার রুটি খায়, ওই জন্য একটু আলাদা। এই যে রুটিও করে নিলাম। তারপর এদিকে ছেলের প্রেশারে একটুখানি সিদ্ধ ভাত ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই যে এত গরম, দেখো রান্নাঘরে এইটুখানি সময়তেই ঘেমে একেবারে চান করে গেছি। তো তারপরে এদিকের কাজটা কমপ্লিট করে নিয়ে চলে গেছিলাম, কিছু জামা কাপড় ছিল গুছিয়ে নিলাম। তারপরে এই যে ছেলের বিছানা তো ঘেটে একদম ঘন্ট করে রেখেছে, তাই জন্য চাদরটা একটু পাল্টে নিলাম। যে বিছানাটা গুছিয়ে টুছিয়ে রেডি করে নিলাম। এদিকে জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছি। তারপর চলে এসেছিলাম খাবারের জায়গায়। এই যে ঘুগনির লুকটা দেখো, রুটি আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম আর ছেলের জন্য ভাত। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই মা আর আমি কী সব যেন কথা বলছিলাম খেতে খেতে। তারপর এই যে ফ্রেশ হয়ে গাটা ধুয়ে একদম বিছানায় উঠে পড়েছি।
হাই গাইস করছে। টাটা, গুড নাইট।
তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত।